নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব দেবহুতির সঙ্গে কর্দম প্রজাপতির বিবাহ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, দেবহুতির সঙ্গে কর্দম প্রজাপতির বিবাহ। শ্রী মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, মহর্ষি কর্দম স্বয়ম্ভুব মনুর নানাবিধ গুণ এবং কর্মের উৎকর্ষ কীর্তন করায় আত্মপ্রশংসা শুনে লজ্জাবোধ করে সম্রাট মনু নিবৃত্তিপরায়ণ মুনিকে বলতে লাগলেন। মনু বললেন, হে মুনি, বেদমূর্তি ভগবান ব্রহ্মা নিজের বেদময় বিগ্রহ রক্ষা করার জন্য তপস্যা, বিদ্যা, যোগ সম্পন্ন এবং বিষয়ে অনাসক্ত আপনাদের মতো ব্রাহ্মণদের তার মুখ থেকে সৃষ্টি করেছেন। সেই সহস্র চরণ বিরাট পুরুষ আপনাদের মতো ব্রাহ্মণদের রক্ষা করার জন্যই নিজ সহস্র বাহু থেকে আমাদের মতো ক্ষত্রিয়দের সৃষ্টি করেছেন। এইভাবে ব্রাহ্মণ তার হৃদয় আর ক্ষত্রিয় তার শরীর বলে কথিত হয়। অতএব একই শরীরের সঙ্গে সম্বন্ধ থাকাতে পরস্পর পরস্পরকে রক্ষাকারী ব্রাহ্মণ ও ক্ষত্রিয়কে প্রকৃতপক্ষে শ্রীহরি রক্ষা করে থাকেন। যদিও তিনি সমস্ত কার্য কারণরূপ হওয়া সত্ত্বেও আসলে নির্বিকার। আপনাকে দর্শন মাত্রই আমার সব সন্দেহ দূর হয়ে গেছে, কারণ আমাকে প্রশংসা করে প্রকৃতপক্ষে আপনি স্বয়ংই প্রজা পালনে ইচ্ছুক রাজার পালনীয় ধর্ম উপদেশ করলেন। অজিতেন্দ্রীয় পুরুষের পক্ষে আপনার দর্শন অত্যন্তই দুর্লভ। আমার অতি বড় সৌভাগ্য যে আপনার দর্শন আমি পেয়েছি এবং আপনার শ্রীচরণের মঙ্গলময় ধূলিকণা আমার মাথায় দিতে পেরেছি। আমার সৌভাগ্যের জন্যই আজ আপনি আমাকে রাজধর্ম উপদেশ করে আমাকে বিশেষভাবে অনুগৃহীত করলেন এবং আমিও শুভ কর্মফলে উন্মুক্ত কর্ণে অবাধে আপনার পবিত্র বাণী শ্রবণ করতে পারলাম। হে মুনিপ্রবর, আমার এই কন্যার প্রতি স্নেহবশত আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রয়েছি। সুতরাং এই দিনের প্রার্থনা আপনি দয়া করে শুনুন। প্রিয়ব্রত এবং উত্তানপাদের ভগিনী আমার এই কন্যা উপযুক্ত বয়স, চরিত্র এবং গুণাদি সম্পন্ন যোগ্য পতি লাভ করতে অভিলাষী।
যেদিন থেকে নারদ মুনির কাছে আপনার স্বভাব, শাস্ত্রজ্ঞান, রূপ, বয়স এবং গুণাদির বৃত্তান্ত শুনেছে, সেই দিন থেকেই এ আপনাকে পতিত্বে বরণ করতে কৃত সংকল্প হয়ে রয়েছে। হে দ্বিজবর, আমি অতীব শ্রদ্ধা সহকারেই কন্যাকে আপনার হাতে সম্প্রদান করছি। আপনি একে গ্রহণ করুন। গার্হস্থ ধর্মের সমস্ত কর্মে সর্বতোভাবে এই কন্যা আপনার উপযুক্ত। দৈবাগত অভিলষিত বস্তুর প্রত্যাখ্যান বিষয়াসক্তিশূন্য পুরুষের পক্ষেও অনুচিত কর্ম। সুতরাং বিষয়াসক্ত পুরুষের কথা আর কি বলবো? অযাচিতভাবে উপস্থিত কাম্য বস্তুর অনাদর করে পরবর্তীকালে কোনো কৃপণের কাছেই সেই বস্তু যে যাচজ্ঞা করে তার নাম যশ নষ্ট হয়ে যায় এবং কৃপণ কর্তৃক অবমাননায় তার সম্মানও নষ্ট হয়ে যায়। হে বিদ্বন, আমি শুনেছি যে আপনি বিবাহ করতে অভিলাষী। আপনি উপকুর্বান ব্রহ্মচারী, যিনি নিয়মিতকাল ব্রহ্মচর্য অবলম্বন করে গুরু গৃহে অবস্থান করে থাকেন এবং গার্হস্থ ধর্ম অবলম্বন করেন। আপনি তো নৈষ্ঠিক, অর্থাৎ আজীবন ব্রহ্মচারী নন। অতএব আপনি এই কন্যার পাণিগ্রহণ করুন, আমি একে আপনার হাতে সম্প্রদান করছি। কর্দম মুনি বললেন, সত্য সত্যই আমি বিবাহ করতে চাইছি, আর আপনার কন্যাও অদত্তা। সুতরাং আমাদের দুজনের মধ্যে বিবাহ সংস্কার সর্বশ্রেষ্ঠ ব্রাহ্ম বিধিমতে হওয়াই উচিত। মনুস্মৃতিতে ৮ প্রকারের বিবাহ বিধির উল্লেখ আছে। ব্রাহ্ম, দৈব, আর্য, প্রাজপত্য, আসুর, গান্ধর্ব, রাক্ষস এবং পৈশাচ। এদের মধ্যে প্রথম বিধি অর্থাৎ ব্রাহ্ম হল সর্বশ্রেষ্ঠ গণ্য করা হয়। এই বিধিতে পিতা যোগ্য পতির কাহাতে কন্যা সম্প্রদান করেন। হে রাজন, শাস্ত্রোক্ত বিবাহ বিধিতে প্রসিদ্ধ গ্রীভনাভিতে ইত্যাদি প্রার্থনা মন্ত্রের মধ্যে কাম বাসনার অর্থাৎ সন্তান উৎপাদন রূপ অভীপ্সার উল্লেখ আছে। আপনার কন্যার সাথে বিবাহে সেই সকল মন্ত্র সার্থক হবে, কারণ যার অঙ্গকান্তিতে অলঙ্কার আদির শোভা যেন পরাভূত হচ্ছে, আপনার সেই কন্যার আদর কে না করবে? কোনো এক সময়ে আপনার এই মেয়ে প্রাসাদের ছাদে বল নিয়ে খেলা করছিল।
সেই বলের দিকে একাগ্র দৃষ্টি নিবদ্ধ থাকাতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করার ফলে তার চোখ দুটি চঞ্চল হয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছিল এবং তার পায়ের নুপুরে মধুর ঝঙ্কার হচ্ছিল। সেই সময় গন্ধর্ব বিশ্বাবসু একে দেখে মোহমুগ্ধ হয় এবং অচেতন হয়ে বিমান থেকে পড়ে যান। সেই মেয়ে স্বয়ং এসে এখন যাচজ্ঞা করছে। এই অবস্থায় এমন কোন বুদ্ধিমান ব্যক্তি আছে যে তাকে প্রত্যাখ্যান করবে? ইনি সাক্ষাৎ মহারাজ স্বয়ম্ভুব মনুর আদরিণী কন্যা, উত্তানপাদের প্রিয়তমা ভগিনী এবং রমণীকুলের রত্নস্বরূপা। যে মানুষ কোনোদিন শ্রী লক্ষ্মী দেবীর চরণ সেবা করেনি, সে তো এর দর্শনও কোনোদিন পাবে না। অতএব আমি আপনার এই সাধবী কন্যার পাণিগ্রহণ অবশ্যই করব, কিন্তু একটা শর্ত আছে। যতদিন পর্যন্ত সন্তান উৎপন্ন না হবে ততদিনেই আমি গার্হস্থ্য ধর্মানুসারে এর সঙ্গে থাকব। তারপর শ্রী ভগবানের উপদিষ্ট সন্ন্যাস প্রধান অহিংস সাধর্মের সাথে সম দমাদি ধর্ম সকল পালন করব, যার থেকে এই বিচিত্র জগৎ উৎপন্ন হয়েছে, যার মধ্যেই জগৎ লয় প্রাপ্ত, যার মধ্যেই বিশ্ব অবস্থান করছে। প্রজাপতিদেরও পতি সেই ভগবান শ্রী অনন্তই আমার কর্তব্য পথের একমাত্র অবলম্বন। মৈত্রেয় ঋষি বললেন, হে বিশাল ধনুর্ধর বিদুর। কর্দম ঋষি এই বলে মৌনভাবে পদ্মনাভ কমল নয়ন ভগবানের ধ্যানে মগ্ন হয়ে গেলেন। সেই সময় তার মৃদু হাস্য শোভিত মুখ পদ্মখানি দেখে দেবহূতির চিত্ত প্রলুব্ধ হল। সম্রাট মনু তার মহিষী শতরূপা এবং কন্যা দেবহূতির এই বিবাহের সুস্পষ্ট ইচ্ছা বুঝতে পেরে অশেষ গুণ সম্পন্ন কর্দম মুনির হাতে সমান গুণান্বিতা কন্যাকে আনন্দ চিত্তে সম্প্রদান করলেন। মহারানী শতরূপাও কন্যা জামাতাকে স্নেহভাবে নানাবিধ বহুমূল্য অস্ত্র, বস্ত্র, অলঙ্কার এবং গৃহোপকরণ যৌতুক স্বরূপ দান করলেন। এইভাবে যোগ্য পাত্রে নিজ কন্যাকে পাত্রস্থ করতে পারাতে মহারাজ মনুও নিশ্চিন্ত হলেন। কিন্তু বিদায়কালে ভাবি বিরহ বেদনা সহ্য করতে না পেরে উৎকণ্ঠাবশত ব্যাকুল চিত্ত হয়ে মেয়েকে আলিঙ্গন করে হে বৎসে, হে মাতু বলে কাঁদতে লাগলেন। তার চোখ দিয়ে প্রবাহিত অনর্গল অশ্রুধারায় কন্যার মাথার চুল সিক্ত হতে লাগল।
অনন্তর তিনি মুনিবর কর্দমের কাছে বিদায় নিয়ে পত্নীর সাথে রথারোহণ করে ঋষিকুল সেবিত সরস্বতী নদীর দুই তীরবর্তী মুনি ঋষিদের আশ্রমের শোভা দেখতে দেখতে নিজের রাজধানীতে ফিরে গেলেন। প্রভু সম্রাট মনু ফিরে আসছেন এই সংবাদ জানতে পেরে ব্রহ্মাবর্তের প্রজাগণ অত্যন্ত আনন্দিত হয়ে স্তুতি গান বাজনা সহ সম্রাটের প্রত্যুদ্গমন করল। সর্বসম্পদযুক্ত বহির্স্মতি নগরী ছিল সম্রাট মনুর রাজধানী। বরাহরূপী শ্রীহরি রসাতল থেকে নিজের শরীরে ঝাড়া দিলে এইখানেই তার রোমরাজি পতিত হয়েছিল। সেই সকল রোমরাজি দীর্ঘদিন ওখানে পড়ে থেকে কুশ এবং কাশে পরিণত হয়, যা দিয়ে মুনি ঋষিরা যজ্ঞে বিঘ্নোৎপাদনকারী অসুরদের পরাভূত করে ভগবান যজ্ঞ পুরুষকে যজ্ঞ দ্বারা অর্চনা করেছেন। মহারাজ মনু বরাহ ভগবানের কাছ থেকে ভূমিরূপ নিবাসস্থান প্রাপ্ত হয়ে এই স্থানেই কুশ এবং কাশের বর্হি অর্থাৎ আস্তরণ এবং চাটাই বিছিয়ে যজ্ঞেশ্বরের পূজা করেছিলেন। হে বহিষ্মতি পুরীতে, যে বহিষ্মতি পুরীতে ভগবান মনু বাস করতেন, সেখানে পৌঁছে তিনি নিজের ত্রিতাপনাশক ভবনে প্রবেশ করলেন। সেখানে তিনি পত্নী এবং সন্ততিদের নিয়ে ধর্ম, অর্থ এবং মোক্ষের অনুকূল বস্তু সকল ভোগ করতে লাগলেন। প্রত্যহ উষাকালে গান্ধর্বগণ তাদের স্ত্রীবর্গ সমভিব্যাহারে তার গুণকীর্তন করত, কিন্তু সম্রাট মনু সেই সব ভোগে আসক্ত না হয়ে প্রেমার্দ্র চিত্তে হরিকথাই শ্রবণ করতেন। ইচ্ছানুসারে বিষয় ভোগ করতে সম্রাট মনু নিপুণ ছিলেন, কিন্তু মননশীল এবং ভগবত পরায়ণ হওয়াতে বিষয় সম্ভোগ তাকে বিচলিত করতে পারেনি। তিনি ভগবান বিষ্ণুর লীলা কথা শ্রবণ, মনন এবং নিজ বাক্য দ্বারা সেই সব লীলা কথা রচনা এবং নিরূপণ করতেন। ফলে কখনো ভগবত কথা সম্বন্ধীয় ব্যাপার ছাড়া অন্য কোনোভাবে তার সময় ব্যর্থভাবে ব্যতীত হয়নি। এইভাবে জাগ্রত, স্বপ্ন এবং সুষুপ্তি এই ত্রিবিধ অবস্থা অথবা ত্রিগুণকে বশীভূত করে তিনি ভগবত কথা প্রসঙ্গ নিয়ে ব্যস্ত থেকে তার অধিকার কাল এক মনন্তর অর্থাৎ এক সপ্ততি চতুর্যুগ অতিবাহিত করলেন। হে ব্যাসনন্দন বিদুর, যে মানুষ ভগবান শ্রী হরির আশ্রিত হয়ে থাকে তার শারীরিক, মানসিক, দৈব এবং মানসকৃত অথবা ভৌতিক দুঃখ তাকে কিভাবে কষ্ট দিতে পারে?
মনু নিরন্তর সব প্রাণীর হিত সাধন পরায়ণ ছিলেন। মুনি ঋষিদের দ্বারা জিজ্ঞাসিত হয়ে মানবগণের এবং বর্ণাশ্রম সমূহের সম্বন্ধে নানাবিধ হিতকর ধর্ম সকল উপদেশ করেছিলেন। এইসব উপদেশসমূহ আজও মনুসংহিতা নামে প্রচলিত রয়েছে। আদি সম্রাট মহারাজ মনু প্রকৃতপক্ষে কীর্তনযোগ্য পুরুষ। তার সেই অদ্ভুত চরিত্র তোমার কাছে বর্ণন করলাম। এখন তার কন্যা দেবহুতির মাহাত্ম্য শ্রবণ করো। আগামী পর্বে কর্দম এবং দেবহুতির বিমান বিহার এই পর্ব নিয়ে আসব। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। ওম শ্রীহরি, ওম তৎসৎ, ওম তৎসৎ।